হ্যালো গাইস, তোমাদের জন্য একটা সুখবর আছে, আর সেটা হলো Sondesh Gamer যে সাবস্ক্রাইব করেছে সে পেয়েছে একটা গার্লফ্রেন্ড। তুমি যদি এখনও তাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে নাও জলদি।
Hello and what is up everyone, welcome back another brand new video. তো আজকে আমরা আরো একবার খেলতে চলেছি puffer fish, এবং আজকে আমরা খেলবো puffer fish level three. এখন বাস্কেটে নিয়ে পড়লাম, তো চলো সামনে আগানো যাক। আমি এখন আছি একটা কই একটা ডি কি এটাকে কি বলে না কমেন্ট করো। তো let's see, সামনে যাই, সামনে যে সিঁড়ি দিয়ে কি নামতে পারবো গাই, কি মনে হয়? আর let's check. Ah well সিঁড়ি সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। এখন আমাকে দেখে দেখে যেতে হবে, কারণ কেউ ধাক্কা ধাক্কা দিয়ে দিতে পারে। ওই যে সামনে একটা চেক পয়েন্ট নিয়ে নিয়েছি। এখন আম এই তো সামনে চেক পয়েন্ট নিয়ে আমি আরো সামনে চলে আসলাম। এই যে এখানে যেতে হবে আমাকে। ফার্স্ট ট্রাইতে আমার কোনোদিনই হয় না, তোমরা জানো ফার্স্ট ট্রাইতে আমার হয় না, আমার আগের ভিডিওগুলোতেও দেখতে পারো ফার্স্ট ট্রাইতে আমার কোনোদিনই হয়নি। সো রিট্রাই দিয়ে দিলাম। আর এখন আমি বাস, এটা কি বলে গ্লাসের ভিতরে, এটা গ্লাস এত বড় কেন যাই না, আমি সামনে আগানো সামনে আগাই ভাই, অত কিছু দেখা লাভ নেই। একটু স্লোলি স্লোলি যাইতেছে, বিরক্তিকর, এটা ভালো না। আম ওকে চলে এসেছি, বেলুন হয়ে গেলাম হাওয়ার ভিতরে। আর এই তো এই অবস্থা। ও নাইস, এখান দিয়ে আমি এখানে উঠে গেলাম। এটার উপরে এটা বালিশ, বালিশটা কি এরা, তার উপরে এই যে উঠে গেলাম। এখন ওই বালিশ থেকে ওই বালিশ, দেন ওই জায়গা চেক পয়েন্টের কাছে। আর let's see দেখি কি হয়। ওকে আমি চলে এসেছি। নাইস, এখন আমাকে নিচে নামতে হবে। আর নিচে নামে ওই জায়গাটার ভিতরে দিয়ে ঢুকতে হবে। চলো নিচে নামা যাক। ওকে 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 আমি এসির ভিতরে ঢুকে গিয়েছি, দেখি কি করা যায়। Nice, good. এখন ওই যে এই তারের উপরে যেতে হবে আমাকে। দেখি তারের উপর যাওয়ার চেষ্টা করব।
ওকে, আমি তারের উপরে চলে এসেছি। এটা কোনো দেন আমাকে সামনে আগাতে হবে, দেখি কত দূর যেতে পারে। ওকে, আরেকটা তারের উপর চলে এসেছে, এখন নিচে নামতে হবে। দেন ওই যে পিঙ্ক লাইটের উপরে আমাকে উঠতে হবে। চলো দেখি। ওকে, পিঙ্ক লাইটের উপরে চলে এসেছি। এখন এদিকে গিয়ে কোথায় যেতে হবে?
ভিডিও গুলো ভালো তো।
ও ও নো, চলে এসেছি। এখন এই জায়গার নাম নেমে আমাকে ওই বাস্কেটের ভিতরে যেতে হবে। ওকে, বাস্কেটের ভিতরে চলে এসেছি। এখন আমাকে সামনের দিকে আগাতে হবে মানুষগুলোর ভিতর দিয়ে। এদিকে কেউ লাথি দিয়ে ফেলে ফেলে দিতে পারে আমাকে, যখন তখন পড়ে যেতে পারে, তো দেখে হাঁটতে হবে আমাকে, মানে দেখে চলতে হবে। ওকে, চলে এসেছি সামনের দিকে। আমাকে এখানেই তো আসতে বললো, এখানে কি হবে? আরে রে রে, ধাক্কা দিয়ে, আরে ভাই, আরে রে রে ভাই, কি ভাই ফুলছি তাও দেয় না, ছি। আরে কি করতে হবে ভাই? টয়লেটে যেতে হবে নাকি একে নিয়ে? ওই টয়লেটে যেতে হলে আবার ঘুরে যেতে হবে আমাকে, কারণ ওই জায়গার রাস্তাটা বন্ধ ছিল। ওকে, মানুষের ভেতর দিয়ে যেতে, আরে রে ভাই। ওকে, আমি ট্রাই করছি। ওকে, চলে এসেছি, let's go. এখন টয়লেটে গিয়ে যেতে পারবো। আরে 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 ভাই, বোতল বোতল আটকায় কেন ভাই? আরে ভাই তাড়াতাড়ি যা। ওকে ওকে, টয়লেটে চলে এসেছি আমি। এখন এই লোকটা কি করে দেখি। ওকে, বমি করতেছে, মুখ দিয়ে ফুলে বেরোবো আমি। ওকে, চলো যাওয়া যাক সামনের দিকে। ওই যে যেতে হবে। আরে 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 আরে, ওকে চলে এসেছি, let's go, চলে এসেছি। এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ওকে, let's go, আমি পানির ভিতরে চলে এসেছি। এখন আমাকে ওই যে এটার ভিতর দিয়ে ঢুকতে হবে, পাইপটার ভিতর দিয়ে, বড় ড্রেন আর কি। উপর থেকে ফালতু আলো আসতেছে একটা।
ওকে, কোনো ব্যাপার না, চলে এসেছি সুন্দরভাবে। এই যেন আমাদের আরে সামনে একটু একটু করে পানি দেওয়া আছে যাতে আমাদের ওইটা না হয়, ব্ল্যাক স্কিন না আসে। ওকে, কোনো ব্যাপার না, চলে এসেছি, let's go. একটু একটু করে আমাকে যেতে হবে। Okay, let's go. এই ছিল আজকে ভিডিও, টাটা, বাই বাই।